নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকে বানিয়ে নেব টমেটো গুঁড়ো। এই সময় বাজারে কিন্তু টমেটোর দাম খুবই কম। আপনারা এইভাবে টমেটোর গুঁড়ো বানিয়ে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারেন। বন্ধুরা, দেখে নিন বাড়িতেই কত সহজভাবে টমেটোর গুঁড়ো করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। বাজার থেকে বেশ লাল লাল টমেটো নিয়ে আসতে হবে, ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর বটি বা চাকুর সাহায্যে পাতলা পাতলা করে রিং রিং করে কেটে নিতে হবে। আজকের আমার ভিডিও ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। টমেটো তিনটে থালায় পাতলা পাতলা করে বিছিয়ে দিতে হবে। রোদে অন্তত 3 থেকে 4 দিন ভালো করে কড়কড়ে করে শুকিয়ে নিতে হবে। আজকের আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন টমেটোগুলো বেশ সুন্দর কড়কড়ে করে শুকিয়ে গেছে। একটা মিক্সির জারে দিয়ে আমি ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন টমেটো সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে। আমি এখানে 600 টমেটোর গুঁড়ো করেছি। আপনারা চাইলে এর থেকে দ্বিগুণ টমেটোর গুঁড়ো করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।